আসসালামু আলাইকুম। আজকে মানে লাইভে এসেছি একটা বিষয় দেখানোর জন্য, আর আমি শিরোনাম দিয়েছি বাবার অভ্যাসে সন্তান অভ্যাসী। এই বাবা সকালবেলা প্রতিদিন মাঠে আসে, মানে মোফাজ্জল আমার ছাত্র সরাসরি, আর ওর একটা পিচ্চি মেয়ে প্রতিদিন পিছ লাগে, আজকে মানে ফেলে রেখে আসতে পারেনি। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই মোফাজ্জল প্রতিদিন যদি ঘুম থেকে উঠে চা স্টলে ঢুকতো, এই সন্তানটা ওর বাবার সঙ্গে চা স্টলে যাইতো, তাই না? আর ওখানে গিয়ে চা স্টলে সে আজে বাজে কথাগুলো শুনতো এবং চা স্টলের যে আবর্জনা খাবার এগুলা খাইতো। কিন্তু ওই যে এরা শ্বাসের ব্যায়াম করছে, সবাইকে একটু দেখাই দিই। এই যে সবুজ ঘাসে দারুণ বসে শ্বাসের ব্যায়াম করছে। আর এই যে এই মেয়েটা এসে লাফাচ্ছে, তার মানে এই বাবা প্রতিদিন সকালবেলা এক্সারসাইজে আসে, মেয়েটা দেখেছে এক্সারসাইজে বাবা আসে, তাই ও বাবার পেছনে লেগেছে। এই যে সকাল মানে ছোট থেকে এ শিখছে যে ভালো অভ্যাস। আর এই ছোটবেলা থেকে এর হাতে যদি এর বাবা ওই চা স্টলে গিয়ে ওর বাবা একটা চা খেত, বিস্কুট খেত এবং মেয়েটাকে একটা ধরাই দিত কি ওই জুস বা একটা বিস্কুট বা কেমিক্যাল। তো ছোট থেকে এই ছোট অভ্যাসে অভ্যাসই করেন, মানে পরিবারের মাথারা, পরিবারের বড়রা যে অভ্যাসে অভ্যাসী হবে, তাহলে এই ছোটরা ওই একই অভ্যাসে অভ্যাসী হবে। বড়দের অভ্যাস আগে ঠিক করতে হবে, তারপরে ছোটদের অভ্যাস ঠিক হবে। আর আমরা যারা বড়রা আছি নিজেরাই ঠিক নাই, তাহলে আমাদের সন্তানরা ঠিক হবে কিভাবে? তো আমাদের সন্তানদের আগে ঠিক করতে হবে, তারপরে, সরি, আমাদের আগে ঠিক করতে হবে, তারপরে আমাদের সন্তান ঠিক হবে। আমরা যদি ঠিক হতে না পারি তাহলে আমাদের সন্তান ঠিক হবে না। তার মানে আমরা যারা বাবা, আমাদের অভ্যাসটা আগে ভালো অভ্যাসে অভ্যাসী হতে হবে, তবে আমার সন্তানরা ভালো অভ্যাসে অভ্যাসী হবে। তো কথা একটাই, আপনার সন্তান আপনারই সম্পদ, আপনাকে ঠিক রাখতে হবে, অন্য কেউ ঠিক করে দিবে না। তো আসসালামু আলাইকুম।